আসসালামু আলাইকুম গাইজ, আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আর একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই টিউটোরিয়াল অর্থাৎ এই সাবজেক্টটা হচ্ছে যে কারোর মধ্যে শত্রুতা সৃষ্টিকরণ পদ্ধতি। পদ্ধতিটা অতি সহজ, কিন্তু আমি পূর্বেই অনেকবারই বলেছি কোনো জিনিসই কিন্তু স্থায়ী থাকে না। আর স্থায়ী রাখতে গেলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কারণ এখানে মন্ত্রগুলো ছাড়া হয়, তন্ত্রগুলো ছাড়া হয়, সেক্ষেত্রে ওইটা ক্ষণস্থায়ীর জন্য, এটা সারা জীবন যে থাকবে এর গ্যারান্টি আমরা দিতে পারবো না। কারণ আপনি যত বড় তান্ত্রিকই হন না কেন বা ব্ল্যাক ম্যাজিশিয়ানই হন না কেন, যেমন আমি ব্ল্যাক ম্যাজিশিয়ান, সেক্ষেত্রে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না যে এই মন্ত্রটা বা এই তন্ত্রটা হচ্ছে স্থায়ীভাবে কাজ করবে। এটা অস্থায়ীভাবেও কাজ, এটা অস্থায়ীভাবেই কাজ করে, কারণ এটা আমি পরীক্ষিত মন্ত্র ছাড়া আমি চ্যানেলে কোনো মন্ত্র আপলোড দিই না। এটার স্থায়িত্ব বা স্থায়ীভাবে যদি করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কারণ অনেক বিষয় আছে, একটা কথাই আছে, একটা প্রবাদই আছে, ভেদ ভাঙলে গুরু বাঁচে না। আসলে আমাদের বিষয়টাও এইরকমই, কারণ এখানে যে মন্ত্রগুলো পাবেন এটা কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কাজ করবে, কিন্তু এটা স্থায়ীভাবে কাজ করবে না। আপনার এই কাজটা থাকতে পারে এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, খুব বেশি হলেও বড় জোর হচ্ছে পঁয়ত্রিশ দিন থাকবে, তার বেশি না। আবার অনেক কাজ আছে তিন মাস পর্যন্ত থাকে, পরে যা তাই হয়ে যায়। এই যে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে যে দুইজনের ভিতরে শত্রুতা সৃষ্টিকরণ, এটা হতে পারে আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যেও এটা বিদ্বেষণ করা যায়, অর্থাৎ প্রেমিক প্রেমিকার মধ্যেও এই বিচ্ছেদটা করা সম্ভব, বা দুইজন বন্ধুর ভিতরে হচ্ছে বিচ্ছেদ সৃষ্টি করা সম্ভব। তো চলুন এবার কিভাবে করতে হয় এটা প্রক্রিয়াটা আপনাদেরকে শিখিয়ে দিই। আপনি যাদের হচ্ছে বিদ্বেষ করবেন অর্থাৎ বিচ্ছেদ করবেন তাদের নাম লাগবে, প্রথমত তাদের নাম লাগবে। যদি আপনি সিম্পল এক্সাম্পল যদি দেখাই, মনে করেন যদি আপনি তন্ময় নামে তন্ময় নামে একটা ছেলেকে হচ্ছে বিদ্বেষণ করবেন, তন্ময় এবং হচ্ছে তন্ময় তন্ময় কিংবা চয়ন, যাই হোক চয়ন কিংবা তন্ময়, এই দুইজনের ভিতরে হচ্ছে আপনি বিচ্ছেদ করবেন। যেহেতু তন্ময় ছেলের নাম, সেজন্য তন্ময় নাম নামটা আপনার যেহেতু জানা এবং যার বিদ্বেষণ করবেন তার নামটা যেহেতু আপনার জানা, তন্ময়ের বাবার নামে এবার আপনার জানতে হবে। আর এদিকে হচ্ছে চয়ন, চয়নের বাবার নাম জানতে হবে। এই দুইজনের নাম এখানে জানতে হবে। এই দুইটা নাম আপনি হচ্ছে আরবিতে লিখবেন।
আমি পান খাচ্ছি যে সেজন্য কথা হয়তো একটু বেঁধে বেঁধে যেতে পারে, কারণ পানটা খাওয়া এটা আমার হচ্ছে পূর্ব অভ্যাস বা এটা নেশাও বলতে পারেন, আমার বদ অভ্যাস আর কি। তবে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আর যদি না বুঝেন অবশ্যই অবশ্যই আমাদের ফোনের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three, আর বাংলা লিঙ্ক নাম্বার হচ্ছে zero one nine double five zero seven two seven two three. এবার চলুন কাজে চলে যাই। আপনি দুজনের নাম একটা কাগজের উপর লিখবেন, এক পাশে লিখবেন, এক্সাম্পল দিচ্ছি, এক পাশে মনে করেন লিখলেন তন্ময়ের নাম এবং নিচেই লিখলেন হচ্ছে তার বাবার নাম। আগে হচ্ছে যাকে আর কি বিচ্ছেদ করবেন তার নাম আগে লিখবেন, তার বাবার নাম নিচেই লিখবেন, আর তার পাশে লিখবেন হচ্ছে চয়ন, আর নিচে লিখবেন চয়নের বাবার নাম। লিখে এবার হচ্ছে মধ্যে যে ফাঁকা স্থান, অর্থাৎ দুই পাশে দুইজনের নাম লিখছেন, বাবার নাম এবং তার নাম লিখছেন, মধ্যে এবার হচ্ছে লিখুন হচ্ছে কোন, বাংলা বাংলাতে লিখুন আপনি এটা, কিন্তু তাদের নাম লিখবেন আরবিতে, কিন্তু মিডল যে ফাঁকা স্থান এইখানে হচ্ছে লিখুন কোন, কোন গুক রহ, কয় হুসু দন্ত না, কোন গুখ গয়সু খ, তারপর র লিখুন, গুখ র, কোন গুখ র গাদা, গ্যাকা দেখার গাদা ফিতনাতান, কোন গুদ্র গাদা ফিতরাতান। আবার বলছি কোন গুদ্র, কোন গুদ্র গাদা ফিতরাতান। বাংলাতে লিখুন কিংবা আরবিতে লিখুন, লিখলেই হবে। এবার লিখে ওইটা হচ্ছে আপনি হচ্ছে লাল সুতা দিয়ে ওইটা হচ্ছে মুড়িয়ে নিন, কাগজটা মুড়িয়ে নিন, লাল ফিতা দিয়ে, লাল সুতা দিয়ে ওইটা হচ্ছে পেঁচান। পেঁচিয়ে এবার হচ্ছে কোনো খোলা স্থানে আপনি ওটাকে পুঁতুন, পুঁতে রাখুন। সেক্ষেত্রে আপনি কবরের উপরে করলেও হবে, কবর কিংবা ফাঁকা যে কোনো স্থান যেখানে মানুষ চলাচল খুবই কম, সেখানে এটা পুঁতে আপনি জুতা দিয়ে, আপনার জুতা দিয়ে আপনি তার মানে রাগের সহিত মোট এগারোটা বাড়ি মারুন। অর্থাৎ জিনিসটা পুঁতা হয়ে গেছে, পুঁতা হয়ে যে ওর উপর মাটি চাপা দিন, মাটি চাপা দেওয়ার পরে ওইটার উপরে এগারোটা লাথি মারুন। স্যান্ডেল খুলেও মারতে পারেন, আবার স্যান্ডেল যদি জুতা পায়ে থাকে ওই অবস্থায় এগারোটা রাগের সহিত আপনি হচ্ছে এগারোটা লাথি মারুন। লাথি লাথি মারা শেষ হয়ে গেলে আপনি চলে আসবেন, ওইটা ওইখানেই থাকুক। আপনি ঠিক তিন দিন পর্যন্ত ওয়েট করেন, দেখেন তিন দিনের ভিতরেই ওই চয়ন এবং তন্ময়ের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে। আর যদি আপনি মেয়ে এবং পুরুষের ক্ষেত্রে ই করতে চান তাহলে অবশ্যই মেয়ে, মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লাগবে। আবার এদিকে মেয়ে এবং ছেলের যদি ই করতে চান তাহলে এদিকে ছেলের নাম এবং ছেলের বাবার নাম লাগবে, আর এদিকে মেয়ে এবং মেয়ের মায়ের নাম লাগবে। এই কাজটা করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তবে আগেই বলছি ফ্রেন্ডরা, এটা হচ্ছে খারাপ কাজে ব্যবহার করবেন না। আবারও বলছি, খারাপ কাজে ব্যবহার করলেও আমরা যেহেতু এখানে দেখতে পারছি না, খারাপ ব্যবহার খারাপ কাজে ব্যবহার করলেও আমাদের কিছু করার নেই। আর আমাদের বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন, কিংবা পায়ে কাটা ফুটেছে, মেসেজ করে জানাতে পারেন, কিংবা ফোন দিয়ে আমাদের সাথে আরও ভালো করে বোঝার জন্য ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর কাজটা করেন, অবশ্যই ফল পাবেন। আর আমি বলে রাখছি, আমার দেয়া চ্যানেলে যে ভিডিওগুলো আর কি আপলোড করা হয়েছে, কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি কাজ করেছি, সঠিকভাবে করেছি, কাজ হই নাই, তাহলে তাকে আমরা অবশ্যই পুরস্কৃত করব। কারণ আমরা প্রত্যেকটা কাজ এখানে দিই আপনার উপকারের জন্য, আর প্রত্যেকটা কাজের একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। কারণ এটা আমরা পরীক্ষা করে আমি চ্যানেলগুলোতে ছাড়ি, পরীক্ষাবিহীন কোনো জিনিসই আমি এখানে আপলোড করি না। সেক্ষেত্রে কাজ না হওয়ার কোনো আশঙ্কাই নাই। বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই এই নাম্বারটা দেওয়াই আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আমি আরও দিব, আপনারা ওইখান থেকে পারলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, পারলে আমাদের ফেসবুক আইডির সাথেও কন্ট্যাক্ট করবেন। আমাদের ফেসবুক আইডি আইডির আর কি অ্যাকাউন্টের নাম্বার হচ্ছে ওই ডিসক্রিপশন বক্সে হচ্ছে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে পারলে আমাদের সাথে অ্যাড হয়ে যেতে পারবেন। সো এখানে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।